কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে রাতভর গোলাগুলি চলেছে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর থেকেই উপমহাদেশ জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে রাতভর গোলাগুলি চলেছে। বৃহস্পতিবার ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, রাতের বেলা জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা, বারামুলা, উড়ি ও আখনুর এলাকার উল্টো দিকের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি সেনা চৌকি থেকে বিনা উস্কানিতে গুলি এবং কামানের গোলা বর্ষণ হয়। ভারতীয় সেনারা সে অনুযায়ী পাল্টা জবাব দিয়েছে বলেও ওই বিবৃতিতে বলা হয়। তবে সীমান্তে সর্বশেষ সংঘাতের বিষয়ে তাৎক্ষণিকভাবে পাকিস্তানের পক্ষ থেকে কোনো তথ্য দেওয়া হয়নি। গত মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। তারপর থেকে দুই শক্তিধর দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলে। এই সংঘাতে উভয় পক্ষে অন্তত তেতাল্লিশ জন নিহত হয়েছেন। পাকিস্তান বলেছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলা এবং গোলাগুলিতে পাকিস্তানের অন্তত একত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। অন্যদিকে ভারত বলেছে, পাকিস্তানের গোলাবর্ষণে তাদের অন্তত বারো জন নিহত হয়েছেন। কূটনৈতিক এবং বিশ্ব নেতারা উভয় দেশকে একটি যুদ্ধে জড়িয়ে পড়ার দ্বারপ্রান্ত থেকে সরে আসতে বলেছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতকে ভয়াবহ উল্লেখ করে তা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের এক বক্তব্যে তিনি বলেন, উভয় দেশের সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে এবং প্রয়োজনে সংঘর্ষ নিরসনে তিনি সহায়তা করতে প্রস্তুত।